নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে 13ই নভেম্বর 26,000 ধরে রাখতে পারল না নিফটি। পজিটিভ দিকে যদি আমরা ভাবি তাহলে দেখা গেল যে নিফটি আবার 26,000 খুব সহজেই ক্রস করে গিয়েছিল এবং আজকে নিফটিতে যে পতন আমরা দেখলাম শেষের বেলা, অর্থাৎ শেষ এক ঘন্টায়, সেখানে কিন্তু সেন্সেক্সও তার যে আজকে যে ডেজ হাই ছিল সেখান থেকেও প্রায় কিন্তু 450 পয়েন্টের বেশি পতন দেখল। তার কারণ কি? দুটো সম্ভাব্য কারণ থাকতে পারে। কোনো নেগেটিভ কারণ কিন্তু আছে এরকমটি নয়, বরং বলা যেতে পারে একটা আশা, একটা আশঙ্কার মধ্যে একটা টাগ অফ ওয়ার চলছে। আজকের বৃহস্পতিবার মনে রাখতে হবে, আজকের সেন্সেক্সের উইকলি এক্সপায়ারি ছিল, সুতরাং সেখানে আজকে যে ভোলেটিলিটির একটা সম্ভাবনা ছিল শেয়ার বাজারে, দোদুল্যমানতার যে একটা সম্ভাবনা ছিল, সেটাই কিন্তু পরিলক্ষিত হলো। 2 নম্বর, কালকের নির্বাচন অর্থাৎ বিহারে যে নির্বাচন সম্পন্ন হয়েছে তার রেজাল্টের প্রতীক্ষায় থাকবেন মানুষ। অনেকে এটাকে ওভার হাইপ করার চেষ্টা হয়তো করবেন, অনেকে বলবেন যে এর ফলে মার্কেট দারুণভাবে প্রভাবিত হতে পারে, অর্থাৎ ভারতীয় শেয়ার বাজার এই নির্বাচনের ফলে প্রভাবিত হতে পারে বলে অনেক বিশেষজ্ঞরা বলছেন বা মনে করছেন বা বিশ্বাস করছেন, যাই হোক না কেন। ইউজুয়ালি যেটা হয়ে থাকে যে সাধারণত কোনো বিধানসভা ইলেকশন সেটা ভারতীয় শেয়ার বাজারকে মাত্রাতিরিক্ত কিন্তু প্রভাবিত করে না। মহারাষ্ট্র ডেফিনেটলি একটা এক্সেপশন ছিল, কিন্তু ইউজুয়ালি যদি দেখা যায় যে নির্বাচন হচ্ছে লোকসভা বাদ দিয়ে, লোকসভা নির্বাচন সবসময় ভারতীয় শেয়ার বাজারকে প্রভাবিত করে এসছে, প্রভাবিত ভবিষ্যতেও করবে। কিন্তু একটি বিশেষ রাজ্য ঘিরে গোটা ভারতীয় শেয়ার বাজার টালমাটাল সত্যি সত্যি হতে পারে কি? এইবার বিহার নির্বাচন নিয়ে যে একটা হাইপ তৈরি হচ্ছে তার পেছনে কিছু যৌক্তিকতা থাকলেও থাকতে পারে। অর্থাৎ যারা বলছেন যে বিহার নির্বাচন ভারতীয় শেয়ার বাজারকে প্রভাবিত করতে পারে, তাদের যুক্তিটা হচ্ছে এরূপ যে বর্তমান যে ইনকামবেন্ট পার্টি, রুলিং পার্টি রয়েছে বা ছিল মাত্র মাসখানেক বা মাস দুয়েক আগেও, তারা কিন্তু কেবলমাত্র সেই রাজ্যে ইনকামবেন্ট নয় বা সেই অ্যালায়েন্স সেটা রাজ্যে ইনকামবেন্ট নয়, তারা কিন্তু দেশের পলিটিক্সে, কেন্দ্রের পলিটিক্সে কিন্তু তারা দেশটিকে চালাচ্ছে। সুতরাং যারা বিহার নির্বাচনকে মনে করছেন একটা টার্নিং পয়েন্ট হতে পারেন, তাদের বক্তব্য অনুযায়ী যেহেতু সেন্টারে ইনকামবেন্ট পার্টি রয়েছে যারা রাজ্যেও সেই রাজ্যটিকেও চালাচ্ছে বা সেই অ্যালায়েন্সটা, যদি কোনো কারণে সেই অ্যালায়েন্সটা পরাজিত হয় বা একটা অ্যাসেম্বলি হয়, সেক্ষেত্রে তার প্রভাব পড়তে পারে বর্তমান যে পার্টি বা যে অ্যালায়েন্স দেশকে চালাচ্ছে। এর ফলে তাদের ভাবমূর্তি নষ্ট হতে পারে, তাদের বিশ্বাসযোগ্যতা নষ্ট হতে পারে এবং আবার একটা অনিশ্চয়তার পরিবেশ তৈরি হতে পারে গোটা ভারতবর্ষ জুড়ে। আবার বিবাদী পক্ষ তারা বলছেন যে যে কোনো বিধানসভা নির্বাচন সেটা মারাত্মক প্রভাব ডেফিনেটলি ফেলে না, যদিও বা তার প্রভাব কোনোভাবে এই ধরনের ভারতীয় শেয়ার মার্কেটের উপর পড়ে, সেটা হয়তো একদিন বা দুদিনের অ্যাফেয়ার হবে। আমাদের এখন সেটাই দেখতে হবে যে কালকের শুক্রবার হাতে মাত্র একটি ট্রেডিং ডে, সেই যদি কালকের পরিপ্রেক্ষিতে পরের সপ্তাহে তার স্পিল ওভার এফেক্ট হয় কিনা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাঝখানে দুটো দিন যেহেতু কোনো ট্রেডিং হবে না, ছুটি থাকবে, তার ফলে একটা কুলিং এফেক্ট হতে পারে, টেনশন কমতে পারে, এরকম ধারণা হচ্ছে বিবাদী পক্ষের। এরপর যেটা প্রশ্ন দাঁড়াচ্ছে যে তাহলে যারা বলছেন যে বিহার ইলেকশন ভারতীয় শেয়ার বাজারকে সত্যি সত্যি প্রভাবিত করতে পারে, তাদের বক্তব্য অনুযায়ী যদি ইনকামবেন্ট পার্টি হেরে যান সেক্ষেত্রে ভারতীয় শেয়ার বাজারের উপর বড় প্রভাব পড়বেন এবং কিছু কিছু বিশেষজ্ঞ তো এরকমও বলে দিচ্ছেন যে ভারতীয় শেয়ার বাজারে 5 থেকে 7% অবধি কারেকশন আসতে পারে। মানে যখন তারা বলছেন যে ভারতীয় শেয়ার বাজারে 5 থেকে 7% কারেকশন আসতে পারে, তার মানে যেটা তারা মিন করছেন বা বোঝাবার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে নিফটি বা সেনসেক্স যেগুলো বেঞ্চমার্ক ইন্ডাইসেস সেইগুলোতে কারেকশন আসতে পারে 5 থেকে 7%। এবং তার ফলে ব্রডার মার্কেটে ইউজুয়ালি যেটা দেখা যায়, যদি সত্যি সত্যি এই ধরনের কারেকশন আসে তাহলে কিন্তু ব্রডার মার্কেটে মিড ক্যাপ, স্মল ক্যাপ এবং অন্যান্য লার্জ ক্যাপে কিন্তু আরও বেশি বড় কারেকশন আসার পসিবিলিটি বা সম্ভাবনা তৈরি হয়। আর যদি দেখা যায় যে ইনকামবেন্ট অ্যালায়েন্স তারাই এই নির্বাচন জিতছেন, তারাই আবার রাজ্যে ফিরে আসছেন, তারাই মন্ত্রিসভা তৈরি করছেন, সেক্ষেত্রে ভারতীয় শেয়ার বাজারে নিফটি বা সেনসেক্স তারা আবার সর্বকালীন উচ্চতা ছাড়িয়ে যেতে পারে। এবং সেক্ষেত্রে তাদের ধারণা যদি যেদিন ফলাফলের দিন সেই দিনই এটা সম্ভবপর হতে পারে যদি সেটা ট্রেডিং ডে হয়, নতুবা কয়েকদিনের মধ্যেই সেটা সম্ভবপর হবে যদি ইনকামবেন্ট পার্টি তারা আবার পুনরায় ফিরে আসে।
যাই হোক, সেই তর্কে আমাদের গিয়ে কতটা লাভ হবে সে ব্যাপারে আমি সন্দিহান। এইটুকুনি নিশ্চিন্ত থাকুন যে যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী হয়ে থাকেন তারা কিন্তু এই ধরনের অনিশ্চয়তার সুযোগ নিয়ে থাকেন। যদি কোনো কারণে মার্কেটে 5 থেকে 7% কারেকশন হয়ে যায়, যেটা বিশেষজ্ঞরা বলছেন, কিছু বিশেষজ্ঞ বলছেন সে, এবং ব্রডার মার্কেটে আরো বড় কারেকশন আসে, লাভটা কাদের হবে? খুব স্বাভাবিকভাবে সেই দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদেরই লাভ হবে যারা অত্যন্ত কোয়ালিটি কোম্পানি হাতে করে বসে রয়েছেন এবং যেখানে কারেকশন এলে, অর্থাৎ বিভিন্ন কোম্পানির কারেকশন এলে তারা ভালো কোম্পানির শেয়ার ন্যায্য মূল্যে কেনার সুযোগ পাবেন। অর্থাৎ কারেকশন হলে তাদের আখেরে লাভ হওয়ার সম্ভাবনাই বেশি তৈরি হয়। উল্টো দিকে যদি ধরে নেওয়া যায় যে ভারতীয় শেয়ার বাজারে ইনকামবেন্ট পার্টি তারা জিতলেন এবং তার ফলে মার্কেট আবার সর্বকালীন উচ্চতা ছাড়িয়ে গেল বা নতুন উচ্চতায় পৌঁছালো, সেক্ষেত্রেও দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরাই লাভবান হবেন, কারণ তারা বহুদিন ধরে বিনিয়োগ করেই বসে থাকছেন। সুতরাং তাদের এক্সিস্টিং যে পোর্টফোলিও সেখানে কিন্তু তার পোর্টফোলিও সেখানে আরও ফুলে ফেপে বেড়ে ওঠার সম্ভাবনাটাই বেশি। আশা করি বোঝাতে পারলাম যে বিহার ইলেকশন হোক বা অন্যান্য রাজ্যের ইলেকশন হোক, সেইগুলোর কিন্তু প্রভাব ইউজুয়ালি খুব ক্ষণস্থায়ী হয়। লোকসভা ইলেকশন সেইটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হিসাবে সবসময় ভারতীয় শেয়ার বাজারকে প্রভাবিত করে। আসুন দেখে নিই আজকের কয়েকটা কোম্পানির রেজাল্ট বেরিয়েছে, সেগুলো নিয়ে একটু আলোচনা করার প্রয়োজন রয়েছে। সংক্ষেপে বলছি, আইশার মোটরস একটা নিফটি 50 কোম্পানি, তারা 25% তারা ইয়ার অন ইয়ার প্রফিট বৃদ্ধি করেছে। সেপ্টেম্বর 2024-এ 987 কোটি টাকার প্রফিট তাদের ছিল, সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 1235 কোটি টাকা। ভালো রেজাল্ট হয়েছে আইশার মোটরস, কোনো ধরনের কিন্তু সেই অর্থে রিয়াকশন দেখায়নি, হালকা নেগেটিভ 0.35% পেয়ে বন্ধ হয়েছে। সম্বর্ধনা মাদারসন সুমি ভারতবর্ষের অন্যতম বড় অটো অ্যান্সিলিয়ারি কোম্পানি, আজকে 3% উপর বৃদ্ধি হয়েছে। সেপ্টেম্বর 2024-এ 765 কোটি টাকা লাভ ছিল, কিন্তু তাদের প্রফিট কমে গিয়েছে ইয়ার অন ইয়ার 8% কমে দাঁড়িয়েছে 700 কোটি টাকা। তা সত্ত্বেও এই যে অটো অ্যান্সিলিয়ারি কোম্পানিতে আজকের আমরা উত্থান দেখলাম, সেটা একটি সম্ভাব্য কারণ এটা হতে পারে যে যে সমস্যার মধ্যে দিয়ে বিভিন্ন অটো বা অটো অ্যান্সিলিয়ারি কোম্পানিজগুলো যাচ্ছিল, যেহেতু জিএসটি একটা মাত্রাতিরিক্ত কম জিএসটি, তারা একটা বেনিফিট পাচ্ছে, তার ফলে এই কোম্পানিজগুলো ডিসেম্বর কোয়ার্টারে আরও ভালো রেজাল্ট দেখালেও দেখাতে পারে। অ্যালকেম ল্যাবস তারা 11% প্রফিট বৃদ্ধি করেছে। সেপ্টেম্বর 2024-এ 702 কোটি টাকা ছিল, সেপ্টেম্বর 2025-এ সেই প্রফিট বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে 780 কোটি টাকা।
তবু এই কোম্পানিটা আজকে যদি শেয়ার বাজারে দেখেন, এর শেয়ারের দর সেটা 0.73% নিচে নেমেছে। ভোল্টাস 58% প্রফিট কমেছে, 165 কোটি টাকা সেপ্টেম্বর 2024-এ প্রফিট ছিল, সেটা কমে দাঁড়িয়েছে মাত্র 68 কোটি টাকায়। কিন্তু ভোল্টাসের শেয়ারের দর যতখানি ফ্ল্যাট থাকা সম্ভব ততখানি মাত্র 0.05% হ্রাস পেয়েছে, কিছুই না। পেজ ইন্ডাস্ট্রিজ কোনো পরিবর্তন হয়নি in terms of profit growth. September 2024-এও 195 কোটি টাকা প্রফিট ছিল, সেপ্টেম্বর 2025-এও ওই একই 195 কোটি টাকা প্রফিটই রয়েছে। আজকের প্রায় 2.75% আজকের পেজ ইন্ডাস্ট্রিজের শেয়ার দর কমেছে বা পতন হয়েছে। ইপকা ল্যাবস 15% প্রফিট বৃদ্ধি সত্ত্বেও 2.9% আজকের শেয়ার দর সেটা কমে গিয়েছে, অর্থাৎ শেয়ারে পতন হয়েছে। 245 কোটি টাকা প্রফিট সেপ্টেম্বর 2024-এ ছিল, সেটা সেপ্টেম্বর 2025-এ বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 284 কোটি টাকা। এইবার বলা যেতে পারে যে ভারতবর্ষের জন্য বেশ কিছু ভালো খবর তারা যেন ভারতীয় শেয়ার বাজারকে সামনে ঠেলে এগাবার জন্য তৈরি হয়ে রয়েছে। তার মধ্যে একটি অবশ্যই ডোনাল্ড ট্রাম্পের নরম স্বর, যেটা আমরা কয়েকদিন ধরেই দেখছি। ভারতবর্ষ সম্বন্ধে তিনি প্রশংসা করছেন, ভারতের প্রধানমন্ত্রী সম্বন্ধে তিনি প্রশংসা করছেন এবং বলছেন যে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে আমি ট্যারিফ কমাতে পারি, কারণ ভারতবর্ষ রাশিয়ার কাছ থেকে তেল কেনা কমাচ্ছে এবং ভারতবর্ষ দুর্দান্ত তারা কিন্তু এই ধরনের দর কষাকষি করতে পারে, বিশেষ করে বাণিজ্যিক চুক্তির ক্ষেত্রে। তবে আমরা আশাবাদী যে ভারত আমেরিকা চুক্তি হতে চলেছে, এটা তার বক্তব্য। এইটা একটা পজিটিভ লিড বলা চলে। দু নম্বর কি? দু নম্বর যেটা দাঁড়াচ্ছে যে এই যে ইলেকশন যে ওভারহ্যাং হয়ে রয়েছে, যখনই সেটা মাথা থেকে সরে যাবে তখন আমরা একটা ক্ল্যারিটি পাবো যে বর্তমান অবস্থা কি দাঁড়াচ্ছে। সেটা যদি সদার্থক হয় ভারতীয় শেয়ার বাজারকে, সেটা আরেকটু সেটাকে কিন্তু থ্রাস্ট দিতে পারে বলে বিশেষজ্ঞদের ধারণা। তিন নম্বর সেটা হচ্ছে মুডিজ, অর্থাৎ বিশ্বের অন্যতম সেরা ক্রেডিট রেটিং এজেন্সি। বিশ্বের তিনটে ক্রেডিট রেটিং এজেন্সির কথা দেশ, ইনস্টিটিউশন, সাধারণ বিনিয়োগকারী সবাই মান্যগণ্য করেন, শুনে চলেন। এমনকি সেটা আমেরিকার হওয়া সত্ত্বেও তারা কিন্তু আমেরিকার প্রতি পক্ষপাত দুষ্ট এরকম অভিযোগ সচরাচর শোনা যায় না। এই তিনটে, সেটা ডেফিনেটলি একটা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার, একটা ফিচ, একটা মুডিজ।
এবং এদের মধ্যে সবচেয়ে স্বনামধন্য ডেফিনেটলি মুডিজ। মুডিজ যখন কিছু বলে বা কোনো আর্টিকেল প্রকাশিত করে, তখন কিন্তু সেটা যদি কোনো দেশের সরকারের পক্ষে যায়, তখন সেই দেশের শেয়ার মার্কেট ইউজুয়ালি একটা পজিটিভ র্যালি দেখে। আবার মুডিজের বক্তব্য কোনো দেশের অর্থনীতির বিরুদ্ধে গেলে সেই দেশের শেয়ার বাজারে কিন্তু আমরা পতন দেখা শুরু করি এবং সেই দেশের গভর্নমেন্ট তখন তারা মুডিজের সঙ্গে তারা কথা বলতে বদ্ধপরিকর হন, তার কারণ মুডিজের কথার এতখানি ওয়েট ক্যারি করে এবং এরা খুব স্বাভাবিকভাবে খুব ভুল কিছু বলেন না এবং ভুল বক্তব্য পেশ করেন না। মুডিজ একটা দারুণ একটা ভারতবর্ষের একটা উজ্জ্বল ভাবমূর্তি সেটা প্রকাশ করেছে নিজেদের আর্টিকেলে। তারা কি বলছেন? তারা বলছেন যে ভারতবর্ষের দুটো ফ্যাক্টর এই মুহূর্তে ভারতবর্ষের ইকোনমিকে ড্রাইভ করে নিয়ে যাবে এবং ভারতবর্ষের অর্থনীতির প্রজেকশন হচ্ছে 6.5% অ্যানুয়ালাইজড বেসিসে জিডিপি গ্রোথ 2027 অব্দি। এই বছর জন্যে জিডিপি গ্রোথ তারা এক্সপেক্টেড জিডিপি গ্রোথ যেটা দেখাচ্ছেন সেটা 7%। এবং কি কারণে এই হাই গ্রোথ ভারতবর্ষ দেখতে পারে বলে মুডিজ বলেছেন? বলছেন যে ইনফ্রাস্ট্রাকচার স্পেন্ডিং, অর্থাৎ ভারতবর্ষ জুড়ে যে রাজস্ব যোগ্য চলছে ইন টার্মস অফ পরিকাঠামোগত উন্নতি, সেইটা মুডিজ ভূয়সী প্রশংসা করেছে। 2 নম্বর হচ্ছে কনজামশন। মুডিজ বিশ্বাস করে যে ভারতবর্ষে এই জিএসটি রেট কাটের ফলে বিপুল কনজামশন বৃদ্ধি পাবে, যেটা ভারতের জিডিপিকে ফার্দার একটা টেলউইন্ড দেবে, অর্থাৎ পেছন থেকে ধাক্কা দেবে সামনে এগোবার জন্য। এছাড়া তারা প্রশংসা করেছে ভারতবর্ষ মানে আমেরিকার সঙ্গে সংঘাত যেটা চলছে তার মাঝখানে আমেরিকা যখন 50% ট্যারিফ ইম্পোজ করে, যার ফলে ভারতবর্ষের অধিকাংশ এক্সপোর্ট সেটা আমেরিকাতে প্রভাবিত, আমেরিকা যাওয়া থেকে প্রভাবিত হয়। সেখানে মুডিজ বলছেন যে নিঃসন্দেহে ভারতবর্ষ যে পরিমাণে এক্সপোর্ট করত সেইটা আমেরিকাতে, সেইটা 12% কমেছে, 12%। কিন্তু তা সত্ত্বেও আমেরিকাতে আমরা যেটা রপ্তানি করে থাকি সেটা 12% কমে যাওয়া সত্ত্বেও সেপ্টেম্বর মাস অবধি ভারতের রপ্তানি এই লসটাকে অ্যাকসেপ্ট করেও বৃদ্ধি পেয়েছে 6.75%। এটারও প্রশংসা করেছে মুডিজ এবং বলছে তার মানে ভারতবর্ষ এটা প্রমাণ করে দিচ্ছে যে আমেরিকার ওপর কোনোভাবেই ভারতবর্ষ ডিপেন্ডেন্ট নয়। খুব বড় স্টেটমেন্ট মাথায় রাখবেন। ইনফ্লেশনের দিক থেকে এতটা কমে এসেছে ইনফ্লেশন কল্পনার বাইরে, মাত্র 0.25%-তে এসে ঠেকেছে অক্টোবরে। এই মুহূর্তে অক্টোবরে আমাদের ইনফ্লেশন রেট মাত্র 0.25%। এবং মুডিজ বলছে যে 2025-এ সার্বিকভাবে ইনফ্লেশন 2.8%, 2026-এ সেটা বেড়ে দাঁড়াতে পারে 3.5% এবং 2027 শতাংশ, মানে 2027-এ সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়াতে পারে 4%। কিন্তু তা সত্ত্বেও সেটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, ভারতবর্ষের কেন্দ্রীয় ব্যাংকের, সেটা স্বস্তির মধ্যেই থাকবে বলে মুডিজ জানাচ্ছেন। ওভারঅল মুডিজ যেটা বলছেন তার মানে এটা দাঁড়ায় যে এই মুহূর্তে ভারতবর্ষ, মুডিজ যেটা বলছেন যে ভারতবর্ষ এই মুহূর্তে ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি, 6.5%-এ গ্রো করছে। G20 অর্থাৎ বিশ্বের সবচেয়ে 20টা সবচেয়ে বড় অর্থনীতি, তার মধ্যে ফাস্টেস্ট গ্রোয়িং অর্থনীতি ভারতবর্ষ। G20 on an average grow করছে মাত্র 2.5 থেকে 2.6%। মনে রাখবেন, এর মধ্যে আমেরিকার মতন দেশ কিন্তু রয়েছে। তা সত্ত্বেও ভারতবর্ষের গ্রোথ স্টুপেন্ডাস গ্রোথ বলে মুডিজ মনে করছে। এমনকি ব্রাজিল, যেটা ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি হিসেবে তারা প্রজেক্ট করছে, সেটাও গ্রো করার প্রজেকশন দিয়েছে মাত্র 2%। ভাবুন তাহলে ভারতবর্ষ কি দুর্দান্ত গতিতে এগোবার সম্ভাবনা তৈরি হয়েছে। এবং মুডিজ বলছে যে কোনো অ্যাডভান্সড ইকোনমি, সেটা আমেরিকা, জার্মানি এবং জাপান যাই বলুন না কেন, তাদের তুলনায় ভারতবর্ষ অনেক বেশি গতিতে এগোবার ক্ষমতা রাখে বা তারা এগোচ্ছে। যাই হোক, আজকে এখানে শেষ করছি। এইটুকুনি বলে দেওয়া ভালো যে এই মুহূর্তে আমাদের কিছু ডেফিনেটলি অপেক্ষা করতে হবে যে কালকের নির্বাচনের জন্য কীরকম দাঁড়ায়, সেটা সত্যি সত্যি প্রভাব ফেলবে কিনা। সামান্য ইন্ডাইসেসগুলো কয়েকটা দেখিনি, আজকে বলার মতন সেই অর্থে কিছু ছিল না। Nifty as flat as possible, সেন্সেক্সও তাই। যদি কিছু কারেকশন হয়ে থাকে সেটা বিএসসি ক্যাপিটাল গুড 0.7%, ফাস্ট মুভিং consumer good 0.49%, BSE mid cap এবং স্মল ক্যাপ 0.3 থেকে 0.37%। এখানে শেষ করবো। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, সেই অর্থে কোনো বিশেষ কোম্পানি নিয়ে আমরা আলোচনা করিনি, সুতরাং স্ট্যান্ডার্ড ডিসক্লোজার কোম্পানি স্পেসিফিক কিছু নেই। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। এবং সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি প্রভাব ফেলতে পারে বা তাদের জীবনে ভ্যালু অ্যাড করতে পারে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবং যদি সত্যি মনে হয় তাদের জীবনে কিছুখানি ইমপ্রুভমেন্টের সম্ভাবনা রয়েছে আমার এই এপিসোডের দ্বারা, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে পৌঁছে যায়। নমস্কার।